সে তো বোঝাই যাচ্ছে। আমি ত্রিশূল ধরলেও মেসোর বাড়ি, আমি কথা বললেও মেসোর বাড়ি। মুশকিল হয়েছে তো, মেসোর বাড়ি যখন ছুটছো কেন? নির্বাচনটা কি মেসো জিতাবে, পাবলিক জেতাবে? নির্বাচনে লোকে পাবলিকের কাছে গিয়ে প্রচার করে। এরা এই অফিস ওই অফিস, এর বাড়ি ওর বাড়ি। দিলীপ ঘোষকে কে ভয় পাচ্ছে পাবলিককে জিজ্ঞেস করুন।
প্রচার করতে গিয়ে কখনো আপনি তৃণমূলের মঞ্চে চলে যাচ্ছেন, তৃণমূল কর্মীদের বিড়ম্বনায় ফেলছেন।
যেমন আপনারা আমার ইন্টারভিউ ছাপলে আপনাদের টিআরপি বাড়ে। টিএমসির অফিসে কেউ আসে না, তার মিটিংয়ে কেউ, দিলীপ ঘোষকে নিয়ে ওদের লোক জোগাড় করতে হচ্ছে, টিআরপি বাড়াতে হচ্ছে।
অভিষেক ব্যানার্জির চপারে যখন তল্লাশি হলো, এই কথাটা নির্বাচন কমিশন তার ফুল বেঞ্চ দিল্লিতে প্রায় এক মাস আগে জানিয়ে দিয়েছিল যে ভিভিআইপি মুভমেন্ট যারা করবে তাদের চার্টার্ড ফ্লাইট এবং তাদের চপার এগুলো তল্লাশি হবে এবং দায়িত্বটা দেওয়া হয়েছিল আয়কর দপ্তরকে।
না না, কোনো এক্সকিউজের ব্যাপার নেই।
অভিষেকের তো আপত্তির জায়গা কোথায়?
আপনি দেখুন, এর আগের ইলেকশনে আমাদের নেতাদের চপার আর সার্চ করে, যেটা অধিকার আছে। এমসিসি লাগু হলে টাকা পয়সা অবৈধভাবে যাতায়াত করছে, অস্ত্র শস্ত্র যাচ্ছে, যায়। আমরা দেখেছি একসময় কংগ্রেসের রাজ্যপালের আর প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, উপর থেকে হাজার হাজার টাকা, মানে কোটি কোটি টাকা ছড়িয়ে পড়েছিল, লোক কুড়িয়েছিল। আর সমস্ত নেতাদের গাড়িতে সার্চ করে টাকা পেয়েছে। কলকাতাতে তো বেয়ারিশ গাড়ি ঘুরে বেড়াচ্ছে কোটি কোটি টাকা নিয়ে। তো এমসিসি লাগু হলে ইলেকশন কমিশনের দায়িত্ব, তারা বা কাউকে দিয়ে সার্চ করাবে। আর রাহুল গান্ধীর চপার সার্চ হয়েছে, অভিষেকের, হ্যাঁ, যাদের নামে বদনাম আছে যে টাকা এদিক ওদিক করে, তার সার্চ হবে, কেউ ছাড় পাবে না। প্রত্যেকবার আমাদের গাড়িও কয়েকবার সার্চ হয়, যেই ঘুরবো সব জায়গায় নাকা লাগিয়ে রাখবে, সার্চ করবে, এটা তাদের দায়িত্ব আছে। আর যাতে উত্তেজনা কম হয় নির্বাচনে, গণ্ডগোল কম হয়, এগুলো তার কারণ। তাদের ঘাবড়াবার কী আছে? সব সময় মনের মধ্যে চোর আছে, দেখলেই ভয় পায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনি পদক্ষেপ নিচ্ছে এই বিষয়ে।
কার কাছে যাবেন? ইলেকশন কমিশনের বিরুদ্ধে যাবেন? কানমুলে দেবে। তো সেই জন্য এইসব না করে যান, লোকের কাছে এত কনফিডেন্স লো হয়ে গেছে, ইলেকশন লড়ার মানসিকতা নেই, হারার জন্য অজুহাত খোঁজা হচ্ছে এখন থেকে। ওই যে আমরা হেরে গেলাম, ওই যে চপার আটকে দিয়েছিল, ওই যে আমাদের টাকা তুলে নিল, এই আমাদের কর্মীদের ভয় দেখালো, এই যে সিবিআই লাগিয়ে দিল, হারবেন তো বটেই। এখন থেকে সব বাহানা খুঁজে নিচ্ছেন।
উনিশে এপ্রিল ভোট, তারপর সাতাশে এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গে এই সমস্ত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়ার সিদ্ধান্ত কমিশনের, এটার কারণ কি নিশীথ প্রামাণিক ভার্সেস উদয়ন গুহ?
না, গত বিধানসভা দেখুন আপনি, বিধানসভার রেজাল্ট হওয়ার পরেও দু মাস বাহিনী ছিল। পশ্চিমবাংলা ভোট মানে একটা ভূমিকম্প হয়, সমস্ত ক্রিমিনালরা অ্যাক্টিভ হয়ে যায়, টাকা পয়সা ক্ষমতাশীল পার্টি সব লাগিয়ে জেতার চেষ্টা করে। এবারও তাই হবে। আর ভোট না দেবে যারা, বলে রাখছে গ্রামে গ্রামে সেন্ট্রাল ফোর্স তো চলে যাবে, তারপরে আমরা থাকবো, এসব ধমকি দেওয়া তো স্বাভাবিক। ইলেকশন কমিশন ভাবছে যে উত্তেজনা থাকার সম্ভাবনা, তো সেন্ট্রাল ফোর্স রাখা উচিত। লোকেও বলছে তাহলে সেন্ট্রাল ফোর্স থাকে।
এই চপার চপার নিয়ে দিদিমণি বলছে অভিষেককে বলবো দশ হাজার কোটি টাকার মানহানি মামলা করতে, তিনি কিভাবে প্রভোগ করছেন?
নিজেদের ওজনটা জানেন কত? দশ হাজার কোটি টাকা। পাবলিক তাদেরকে ক কানা কড়ি এখন দাম দেয় না। দশ হাজার কোটি টাকা, এটা ঠিক যে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন আপনারা, টাকা তো অভাব নেই, কেন আর মামলা করতে যাচ্ছেন?
রেড।
ডিজিটাল খবরীলাল, খবর আপনাদের, নজর আমাদের।